আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে এই বাংলায় খুঁজে পাই আমি বাংলা সাক্ষী স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলার হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলার চি বাংলা আমার দীপ্ত শ্লোগান ক্ষিপ্ত তীর ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বুক বাংলা আমার দীপ্ত শ্লোগান ক্ষিপ্ত তীর ধনুক আমি একবার আহা আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে তেরো নদী সাল সাগরের জল গঙ্গায় বাংলা আমার তৃষ্ণার জল তীর্থ শেষ চমুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলা कृष्ण अर जल तृप्त शीश चू मु आमी एक बार देखी बार बार देखी देखी बांग लार मुख आमी एक बार देखी बार बार देखी देखी बा लार मुख आमी एक बार देखी बार बार देखी देखी बा लार